ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আবারও তোমাদের মাঝে উপস্থিত হলাম তোমাদের অনুশীলনী চার পয়েন্ট তিনের যে যোগগুলো রয়েছে এই যোগের দ্বিতীয় পর্ব নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট তিনের তিরানব্বই পৃষ্ঠায় যোগ করো। প্রথম পর্বে আমি ষোলো থেকে বিশ পর্যন্ত পাঁচটা অঙ্কের সমাধান দেখিয়েছি। আজকে আমি দ্বিতীয় পর্বে একুশ থেকে বিশ এই পাঁচটা অঙ্কের সমাধান করব। তো এগুলো হচ্ছে যোগ করো। এখানে দেখো একুশ নাম্বার যে অঙ্কটি রয়েছে এই অঙ্কটির ভিতরে আগে দেখতে হবে আমাদেরকে কয়টি রাশি আছে। দেখো এইখানে এই যে কমা পর্যন্ত এই একটি রাশি, এখান থেকে এই কমা পর্যন্ত এই একটি রাশি এবং লাস্টে একটা রাশি, তার মানে তিনটা রাশি আছে। এখানে যে তিনটা রাশি আছে আমরা সদৃশ পদগুলোর নিচে সদৃশ পদগুলো লিখব। সদৃশ পদগুলো হলো কি, মানে এক রকমের যে পদগুলো আছে ওই পদের নিচে ঠিক ওই পদটাই লিখব। তাহলে তোমরা বোর্ডে খেয়াল করো। একুশ নাম্বার যে অঙ্কটি ছিল দেখো four P square plus seven Q square plus four R square. এখন এই রাশির নিচে আমি দ্বিতীয় রাশিটা বসাবো। এখন কোনটা কোন জায়গায় বসাবো দেখো P square plus three R square, এই যে পি স্কোয়ার আছে এই পি স্কোয়ারটা আমি পি স্কোয়ারের নিচে বসাবো। দেখো এই যে পি স্কোয়ার, পি স্কোয়ার, এরপর আছে প্লাস থ্রি আর স্কোয়ার, তাহলে এই আর স্কোয়ারের নিচে আমরা আর স্কোয়ার লিখব, তাহলে থ্রি আর স্কোয়ার। এটি হচ্ছে সদৃশ পদ, মানে এক রকমের যে পদ। এরপর তৃতীয় রাশিতে আছে দেখো এইট কিউ স্কোয়ার, তাহলে আমরা এই এইট কিউ স্কোয়ারকে কিউ স্কোয়ারের নিচে বসাবো। এটা কিন্তু আগে কোনো চিহ্ন নাই, তার মানে এটা প্লাস, তাহলে আমরা এখানে লিখব eight Q square minus seven P square, seven P, এই যে পি স্কোয়ার হচ্ছে এই এই পদটা, তাহলে মাইনাস সেভেন পি স্কোয়ার। এরপর দেখো মাইনাস আর স্কোয়ার, তাহলে আর স্কোয়ার নিচে আমরা আর স্কোয়ারটা দিব। এখন আমরা বিয়োগ করব বা যোগ করব, সরি এখন আমরা যোগ করব। আমি সদৃশ পদগুলোর নিচে সদৃশ পদগুলো বসিয়ে সাজালাম। এখন আমরা যোগগুলো করব। দেখো ফোর আর স্কোয়ার আর থ্রি আর স্কোয়ার, তাহলে চার আর তিন যোগ করলে সাত, সাতটা আর স্কোয়ার। তাহলে সেভেন আর স্কোয়ার থেকে যদি একটা আর স্কোয়ার চলে যায় তাহলে থাকে কয়টা আর স্কোয়ার, ছয়টা আর স্কোয়ার, তাহলে সিক্স আর স্কোয়ার। যেহেতু বড় সংখ্যার আগে প্লাস সাইন আছে সেহেতু আমরা প্লাস সাইনটা বসিয়ে দেব। এরপর দেখো এখানে আছে কি, এখানে আছে সেভেন কিউ স্কোয়ার আর এখানে আছে এইট কিউ স্কোয়ার। তাহলে দেখো এটাও যোগ এটাও যোগ, তাহলে আট আর সাত হচ্ছে পনেরো, তাহলে পনেরো কিউ স্কোয়ার, তাহলে আমরা এখানে লিখবো প্লাস ফিফটিন কিউ স্কোয়ার। এরপর যদি আমরা এটা দেখি, দেখো মাইনাস সেভেন পি স্কোয়ার, এটা হচ্ছে বিয়োগ। এই যে ফোর পি স্কোয়ার আগে কোনো চিহ্ন নেই, এজন্য এটাকে আমরা যোগ ধরবো। তাহলে ফোর পি স্কোয়ার আর এখানে আছে শুধু পি স্কোয়ার, তাহলে এটাও কিন্তু যোগ, কেন এটা আগে কোনো চিহ্ন নেই। তাহলে চারটা আর একটা হচ্ছে পাঁচটা, তাহলে ফাইভ পি স্কোয়ার। এখন এই ফাইভ পি স্কোয়ার কিন্তু প্লাস আকারে আছে। এখন সাতটা থেকে যদি পাঁচটা চলে যায় তাহলে থাকে মাইনাস টু পি স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমার একুশ নাম্বার প্রশ্নের সমাধান। এরপর যদি আমরা বাইশ নাম্বার অঙ্কটা খেয়াল করি, বাইশ নাম্বার প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা সদৃশ পদগুলো নিচে সদৃশ পদগুলো সাজাবো, মানে এক রকমের যে পদগুলো আছে। তাহলে আমরা দেখো এখানে কয়টা রাশি আছে একটু দেখে নেই। এই কমা পর্যন্ত একটা রাশি, এখান থেকে এই কমা পর্যন্ত একটা রাশি এবং এখান থেকে এই পর্যন্ত একটা রাশি। তাহলে প্রথমে আমরা প্রথম রাশিটা তুলব, three A plus two B minus six C. তাহলে দেখো three A plus two B minus six C. এখন এই রাশির নিচে বাকি রাশিগুলো বসাবো। দেখো মাইনাস ফাইভ বি, তাহলে আমরা এই ফাইভ বির নিচে কিন্তু ফাইভ বি বসাবো, তাহলে মাইনাস ফাইভ বি, বির নিচে বি বসাবো, plus four A, four A ঘরের চেয়ে কোনটা এইটা, এটা four A plus four A. এবার দেখো প্লাস থ্রি সি, এই সির নিচে সি লেখো, প্লাস থ্রি সি, সরি এখানে সি হবে। এরপর তৃতীয় যেই রাশিটা আছে eight B minus six A, তাহলে আমরা বির নিচে বি বসাবো, তাহলে এইট বি, এইটটা আছে কিন্তু প্লাস আকারে, তাহলে plus eight B minus six A, তাহলে আমরা এর নিচে এ বসাবো minus six A plus four C, তাহলে আমরা প্লাস সি নিচে সি বসাবো, তাহলে ফোর সি। এখন আমরা যোগ করব। দেখো দেখো তোমরা এখানে ফোর সি এবং এসে থ্রি সি, এই দুইটা কিন্তু যোগ আকারে আছে, তাহলে চার আর তিন যোগ করলে সাত, সেভেন সি, সেভেন সি থেকে যদি একটা প্লাস মাইনাস সিক্স সি চলে যায় তাহলে থাকে শুধু সি। তাহলে বড় সংখ্যাটা যেহেতু প্লাস, এজন্য আমরা প্লাস সাইনটা ব্যবহার করব। এরপর দেখো এখানে এইট বি, এইট বি কিন্তু প্লাস আর হচ্ছে টু বি, এই দুইটা যোগ আছে, তাহলে এই দুটো যোগ করলে আট আর দুই দশ, দশ থেকে যদি ফাইভ বি চলে যায় মানে পাঁচটা বি চলে যায় তাহলে থাকে প্লাস ফাইভ বি। এরপর দেখো মাইনাস সিক্স এ, এই উপরে দুইটা কিন্তু যোগ আকারে আছে, ফোর এ আর থ্রি এ যোগ আকারে আছে, তাহলে ফোর এ আর থ্রি এ হচ্ছে সেভেন এ, সেভেন এ থেকে যদি সিক্স এ চলে যায় মানে সাতটা থেকে যদি ছয়টা এ চলে যায় তাহলে থাকে শুধু এ। আর এটার আগে যেহেতু বড় সংখ্যাটা প্লাস, তাহলে প্লাস দেওয়া লাগে না, এটা শুধু এ দিলেই হবে। তাহলে আমাদের অ্যান্সার হলো কত? সুতরাং নির্ণয় যোগফল যোগফল A plus five B plus C. প্রিয় শিক্ষার্থীরা, এরপর যদি আমরা তেইশ নম্বর অঙ্কটা খেয়াল করি, তেইশ নম্বর অঙ্কটা আমি এখানে দেখাচ্ছি তোমাদেরকে। তেইশ নম্বর যে অঙ্কটা রয়েছে, তেইশ নম্বর অঙ্কতে দেখো কয়টা রাশি আছে। তেইশ নম্বর অঙ্কতে এই কমা পর্যন্ত একটা রাশি, এখান থেকে এই কমাতে একটা রাশি, এখানেও তিনটা রাশি আছে। তাহলে আগে আমরা প্রথম রাশিটা তুলব তেইশ নম্বরে। দেখো two x cube, two x cube minus nine x square plus eleven x plus five. এখন এই রাশিটা নিচে আমি এই দ্বিতীয় রাশিটা বসাবো। তাহলে সদৃশ পদগুলো নিচে সদৃশ পদগুলো বসাবো, মানে এক রকমের যে পদগুলো আছে। দেখো মাইনাস এক্স কিউব, তাহলে এক্স কিউবের নিচে আমরা এক্স কিউব বসাবো, তাহলে minus x cube plus seven x square, তাহলে এক্স স্কোয়ারের ঘর হচ্ছে এটা কিন্তু, তাহলে plus seven x square minus eight x, eight এক্সের ঘর কিন্তু হচ্ছে এটা, তাহলে মাইনাস এইট এক্স, এখানে হচ্ছে কি মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি সংখ্যা নিচে সংখ্যা বসাবে। এবার মাইনাস এক্স কিউব, মানে তৃতীয় রাশির মাইনাস এক্স কিউব, তাহলে মাইনাস এক্স কিউবের নিচে মাইনাস আমরা এক্স কিউব বসিয়ে দেব, plus two x square, x স্কোয়ারের গড় কিন্তু হচ্ছে এটা, প্লাস টু এক্স স্কোয়ার। এরপর আছে কত মাইনাস ফোর এক্স, ফোর এক্সের মানে এক্সের গড় হলো এটা, তাহলে মাইনাস ফোর এক্স। এরপর আছে প্লাস ওয়ান, তাহলে এই সংখ্যা আছে এই সোজা প্লাস ওয়ান। এখন আমরা যোগ করব। দেখো এখানে এখানে আছে ইলেভেন এক্স, সরি আগে আমরা এখান থেকে করি, তাহলে ফাইভ আর এখানে প্লাস ওয়ান, তাহলে প্লাস ফাইভ আর প্লাস ওয়ান হচ্ছে সিক্স, সিক্স থেকে যদি মাইনাস থ্রি বাদ দিই তাহলে থাকে প্লাস থ্রি, পাঁচ আর এক ছয়, ছয় থেকে তিন গেল থাকে তিন, বড় সংখ্যাটা যেহেতু প্লাস সেজন্য প্লাস সাইনটা দিতে হবে। এখানে দেখো প্লাস ইলেভেন এক্স আর এখানে হচ্ছে মাইনাস এইট এক্স আর মাইনাস ফোর এক্স। তাহলে এখন দেখো এই দুইটা হচ্ছে কত, মাইনাসে মাইনাসে প্লাস হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়, তার মানে এই দুটাকে আমরা যোগ করব। তাহলে আট আর চার কত, বারো এক্স, তাহলে বারো এক্স কিন্তু মাইনাসে আছে, তাহলে বারো এক্স থেকে যদি এগারো এক্স চলে যায় তাহলে থাকে শুধু একটা মাইনাস এক্স। মাইনাসটা কেন দিলাম, কারণ দেখো তোমরা মাইনাস বারো এক্স আর হচ্ছে প্লাস এগারো এক্স, এখন বড় কোনটা, বড় হচ্ছে বারো, তাহলে বড় সংখ্যাটা আগে থাকে কি মাইনাস, তাহলে মাইনাস থাকবে। এরপর দেখো তোমরা এখানে আছে প্লাস টু এক্স স্কোয়ার, এখানে আছে সেভেন এক্স স্কোয়ার, তাহলে সাতটা আর দুইটা হলো কয়টা, নয়টা, তাহলে নাইন এক্স স্কোয়ার, তাহলে নাইন এক্স স্কোয়ার থেকে যদি নাইন এক্স স্কোয়ার চলে যায় তাহলে থাকে কি, তাহলে থাকে এখানে শূন্য।
আচ্ছা, এরপর দেখি আমরা দেখি এখানে আছে মাইনাস এক্স কিউব এবং এটাও মাইনাস এক্স কিউব, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়, তার মানে একটা একটা দুইটা, তাহলে এই দুইটা কিন্তু আছে দেখো মাইনাস এক্স কিউব বিয়োগ আকারে আর হচ্ছে তোমার প্লাস এক্স কিউব, তাহলে প্লাস দুইটা এক্স কিউবের থেকে যদি দুইটা এক্স কিউব চলে যায় তাহলে থাকে কি, তাহলে শূন্য থাকে, তাহলে এখানে শূন্য দেওয়ার প্রয়োজন নেই। তাহলে আমরা কি লিখবো, সুতরাং নির্ণয় যোগফল, আমরা লিখবো নির্ণয় যোগফল কত, মাইনাস এক্স প্লাস থ্রি, এখানে শূন্য দেওয়ার দরকার নেই, শূন্য কোনো মূল্য নেই। আচ্ছা, এরপর যদি আমরা চব্বিশ নাম্বার অঙ্কটা খেয়াল করি, চব্বিশ নাম্বার যে অঙ্কটা ছিল, দেখো প্রিয় শিক্ষার্থীরা সবগুলো অঙ্কই কিন্তু এক রকমের। প্রথমে দেখবো আমরা কয়টা রাশি এসে, তিনটা রাশি আছে, এই একটা রাশি, এই কমা পর্যন্ত এই একটা রাশি এবং এই একটা রাশি। তাহলে প্রথম রাশিটা আমরা তুলবো five A X plus three B Y, five A X plus three B Y, five X R three B minus fourteen C Z, minus fourteen C Z, এবং এই রাশির নিচে দ্বিতীয় রাশিটা বসাবো। দেখো মাইনাস ইলেভেন বি ওয়াই, তাহলে বি ওয়াই যেখানে আছে আমরা বি ওয়াই নিচে লিখবো, তাহলে minus eleven B Y minus seven A X, তাহলে এ এক্সের ঘর কিন্তু এটা, তাহলে minus seven A X minus nine C Z, এই সি জেডের ঘর হচ্ছে এটা, তাহলে মাইনাস নাইন সি জেড। ঠিক একইভাবে আবার তৃতীয় রাশিটা বসাবো, তাহলে থ্রি এ এক্স, এটা হচ্ছে এক্সের ঘর, এটা কিন্তু প্লাস আকারে আছে, তাহলে plus three A X plus six B Y, এই সিক্স বি এর ঘর হচ্ছে এটা, তারপর হচ্ছে মাইনাস এইট সি জেড, তাহলে এইট সি জেড। এখন আমরা যোগগুলো করবো। দেখো কি এখানে দেখো সবগুলো কিন্তু বিয়োগ আছে, minus fourteen C Z, minus nine C Z, minus eight C Z. এখন এগুলোকে আমরা যোগ করবো, কারণ আমরা জানি মাইনাসে মাইনাসে প্লাস হয়। তাহলে দেখো আট আর নয় যোগ করলে সতেরো, সতেরো আর চার যোগ করলে একুশ, একুশের এক হাত আছে দুই, দুইয়ের এক তিন, তার মানে থার্টি ওয়ান সি জেড। এরপর এখানে দেখো plus three B Y plus six B Y, এটাও যোগ এটাও যোগ, তাহলে ছয় আর তিন যোগ করলে কত হয় নয়, তাহলে নাইন বি ওয়াই। এখন এখানে আছে minus B minus eleven B Y, একটু যদি তোমরা খেয়াল করো মাইনাস ইলেভেন বি ওয়াই আর হচ্ছে minus nine plus nine B Y. এখন দেখো নয়টা থেকে যদি এগারোটা থেকে যদি নয়টা বি বাদ দেই তাহলে থাকে দুইটা, যেহেতু বড় সংখ্যাটা মাইনাস এজন্য আমরা মাইনাস সাইনটা দিব। একটু ভালোভাবে বুঝে নাও, সিক্স বি ওয়াই আর থ্রি বি ওয়াই, তাহলে ছয় আর তিন যোগ করলে নয় B Y R nine B Y, ইলেভেন বি ওয়াই হচ্ছে বড়, তাহলে এগারো থেকে যদি নাইন বি চলে যায় তাহলে থাকে দুইটা টু বি। তাহলে যেহেতু বড় সংখ্যাটা আগে মাইনাস সাইন, এজন্য এজন্য মাইনাস সাইনটা ব্যবহার করতে হবে। এরপর দেখো এখানে আছে কি, এটা আছে প্লাস থ্রি এ এক্স, আর এইখানে আছে এটা plus three five A X, কারণ কোনো সংখ্যার আগে কিছু কোনো চিহ্ন না থাকলে এটা সবসময় যোগ ধরতে হয়। তাহলে এখানে আছে পাঁচটা আর এখানে তিনটা, আটটা। তাহলে আটটা এ এক্স থেকে যদি সাতটা এ এক্স চলে যায় থাকে কয়টা, তাহলে থাকে একটা এ এক্স, তাহলে এ এক্স। তাহলে আমাদের নির্ণয় যোগফলটা কত আসলো, তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণয় যোগফল A X minus two B Y minus thirty one C Z. প্রিয় শিক্ষার্থীরা, এরপর যদি আমরা পঁচিশ নম্বর অঙ্কটা খেয়াল করি, তোমরা যদি অঙ্কগুলো খুব সহজেই বুঝতে পারো তাহলে আশা করছি কখনো ভুল হবে না। পঁচিশ নম্বর যে অঙ্কটা ছিল দেখো, X square minus five X plus six, এখানে প্রথম রাশিটা তুললাম। এখন এই প্রথম রাশির নিচে বাকি রাশিগুলো বসাবো। দেখো এই অঙ্কটার ভিতরে চারটা রাশি, এই কমা পর্যন্ত একটা রাশি, এ একটা রাশি, এবং এই কমা থেকে এই পর্যন্ত একটা রাশি, এ একটা রাশি। তাহলে দেখো প্রথম রাশিটা বসালাম, এবার দ্বিতীয় রাশি বসাবো X square plus three X. তাহলে এই এক্স স্কোয়ারটা আমরা এক্স স্কোয়ার নিচেই বসাবো, মানে এক রকমের যে পদগুলো আছে ওইটা নিচেই বসাবো। তাহলে দেখো X square plus three X, তাহলে এই যে এক্সের ঘর হচ্ছে এটা plus three X minus two minus two. এবার তৃতীয় রাশি মাইনাস এক্স স্কোয়ার, তাহলে minus X square plus X, তাহলে প্লাস শুধু এক্স প্লাস ওয়ান, তাহলে এখানে সংখ্যা নিচে ওয়ান বসে দেব। তৃতীয় চতুর্থ যে রাশিটা আছে minus five X square, sorry minus X square, তাহলে এক্স স্কোয়ার নিচে আমরা এক্স স্কোয়ার দিব প্লাস সিক্স এক্স, এক্সের নিচে এক্স দিব, তাহলে plus six X minus five, এই সংখ্যার নিচে সংখ্যা দিব। এখন আমরা এটাকে যোগ করব। তোমরা একটু দেখো এখানে যোগ আছে প্লাস সিক্স এবং প্লাস ওয়ান, তাহলে ছয় আর এক যোগ করলে সাত, তাহলে সাত থেকে দেখো এবার এখানে আছে প্লাস সেভেন, দেখো প্লাস সেভেন, এখন বিয়োগে আছে কয়টা, বিয়োগ আছে এই দুইটা, তাহলে মাইনাস ফাইভ মাইনাস ফাইভ এবং প্লাস টু, তাহলে পাঁচটা আর দুইটা হচ্ছে সাতটা, তাহলে মাইনাস সেভেন মাইনাস সেভেন। এখন দেখো মাইনাস প্লাস সেভেন থেকে যদি মাইনাস সেভেন চলে যায় তাহলে থাকে কি শূন্য থাকে, এজন্য আমরা শূন্যর সাথে সবসময় প্লাস সাইনটা বসাবো। কোন সাইনটা বসাবো? প্লাস সাইনটা বসাবো। এরপর খেয়াল করো তোমরা, দ্বিতীয় যেই পদটা আছে দেখো প্লাস সিক্স এক্স, এখানে এটা আছে প্লাস আকারে, এটাও প্লাস আকারে, এটাও প্লাস আকারে, তাহলে যোগগুলোকে আমরা একত্র করব। তাহলে সিক্স এক্স আর হচ্ছে এখানে একটা X x seven X, seven X আবার থ্রি এক্স যোগ করলে টেন এক্স, টেন এক্স থেকে যদি আমি ফাইভ এক্স বাদ দিয়ে দিই তাহলে থাকে প্লাস ফাইভ এক্স। এরপর দেখো এটা কিন্তু যোগ আকারে আছে, কোনো সংখ্যার আগে যদি চিহ্ন না থাকে তাহলে আমরা সেটাকে সবসময় যোগ ধরি, তাহলে এটা প্লাস এটাও প্লাস, তাহলে X square plus X square, তাহলে টু এক্স স্কোয়ার। এখানে একটা মাইনাস এক্স স্কোয়ার আর একটা মাইনাস এক্স স্কোয়ার, তাহলে একটা একটা দুইটা মাইনাস এক্স স্কোয়ার, তাহলে প্লাস টু এক্স স্কোয়ার আর হচ্ছে মাইনাস টু এক্স স্কোয়ার, তাহলে দুটা থেকে যদি দুটা চলে যায় তাহলে থাকে কি শূন্য থাকে। যেহেতু বড় সংখ্যাটা আমরা সবসময় শূন্যের সাথে প্লাস সাইনটা ব্যবহার করি, তাহলে শূন্যের তো কোনো মূল্য নেই, তাহলে আমাদের নির্ণয় যোগফলটা হবে কত? সুতরাং নির্ণয় যোগফল ফাইভ এক্স, শূন্যর এখানে কোনো মূল্য নেই, তাহলে প্লাস ফাইভ এক্স। এটা হচ্ছে আমাদের পঁচিশ নম্বর অঙ্কের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি খুব সহজেই তোমরা বুঝতে পেরে।